জমাট শিকল পূজার পাষাণ বেদী, ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজার প্রলয় বিষাণ ধ্বংস নিশান, হলুদ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজার প্রলয় নিশান ধ্বংস নিশান, হলুদ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা কে মালিক এসে সত্য করে হা হা পাইলে হাসি, হা হা পাইলে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজারের প্রলয় নিশান ধ্বংস নিশান, হলুদ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজারের প্রলয় নিশান ধ্বংস নিশান, হলুদ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা দে দে দোলায় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে দোলায় দোলা। চানক ঝুলা চলছে ধরে হেঁটে টানে, আর হাত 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 মার হাত হাত হাত, কাঁধে বন্দুকি ডাকে ডা করে ডাকে
বুকে ডাকে চৌন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট,
ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজার প্রলয় নিশান ধ্বংস নিশান, হলুদ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট,
কাটি ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, কাটি ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি।
ছেড়ে দেখি ভিক্ষার আগের ভিত্তি নারী, লাথি মার ভাঙে তালা, লাথি মার ভাঙে তালা, জল জল বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা।
ফেল পারি, কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর
রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজার প্রলয় নিশান ধ্বংস নিশান, হলুদ প্রাচীর প্রাচীর ভেদি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট,
রইল কপাট, তারা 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 রইল কপাট। রইল কপাট, তারা রইল কপাট, তারা রইল কপাট, তারা রইল কপাট, তারা রইল কপাট।